যেসব ভাই বা দাদারা আমাকে মেসেজ করছেন যে দাদা আমার অ্যাকাউন্ট Freeze হয়ে গেছে, এখন আমি কি করব, আমার অ্যাকাউন্টে এক লক্ষ টাকা ঢুকে গেছে, আমার অ্যাকাউন্টে চল্লিশ হাজার ঢুকে গেছে, আমি একজনের সাথে লেনদেন করেছিলাম, সেই লোকটা আমার চেনা পরিচিত, চেনা পরিচিত হওয়ার জন্যই ওনার কাছ থেকে আমি টাকাটা নিয়েছিলাম, নয়তো আমি নিতাম না টাকাটা, আমি আগে জানতাম না এরকম হয়ে যাবে, তো আমি তো নির্দোষ দাদা, আমাকে বাঁচান এখান থেকে, আমাকে রক্ষা করুন, আমার তো কোনো দোষ নেই। তো যখন কোনো কারণবশত এই সমস্ত মামলাগুলো হয়ে যায় তখন তোমাকে বাঁচানো যাবে, খুবই সহজ বাঁচানো, তবে তার জন্য তোমাকে এই মামলাকে সহায়তা করতে হবে। চুপ করে বাড়িতে বসে থাকলে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনারা অভিজ্ঞ আইনজীবী যিনি সাইবার সংক্রান্ত মামলা করেন তাদের সাথে যোগাযোগ করে আপনারা মামলাটা কত তাড়াতাড়ি আপনি সেখান থেকে নিস্তার পাবেন সেই ব্যবস্থাটা করুন। আর আপনার অ্যাকাউন্টের টাকা যদি তারপরেও হোল্ড হয়ে থাকে, লিন হয়ে থাকে, তাহলে চিন্তার কোনো বিষয় নেই, অটোমেটিকলি মামলা যখন শেষ হয়ে যাবে তখন আপনার অ্যাকাউন্টটি আনফ্রিজ হয়ে যাবে। তার জন্য আপনারা ধৈর্য ধরুন, আপনারা সচেতন থাকুন, আপনারা সাবধান থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।